শুরু হলো ম্যানগ্রোভ রোপনের কাজ। সুন্দরবনের সৌন্দর্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। একদিকে যেমন জমি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে ম্যানগ্রোভ ছেদন করে, অপরদিকে কাঠ চোরা চালানকারীরা ম্যানগ্রোভ নির্বিচারে কেটে জঙ্গল ফাঁকা করে দিচ্ছে। তার ফলে একদিকে যেমন সুন্দরবনের সৌন্দর্য হারিয়ে যাচ্ছে, তেমনি প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। পাশাপাশি নদীর বাঁধ ভাঙনের প্রবণতা বেড়েই চলেছে প্রতি বছর। এই সমস্ত নানান সমস্যার কথা মাথায় রেখে রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে প্রত্যন্ত সুন্দরবনাঞ্চলে সন্দেশখালী ১ নম্বর ব্লক, ২ নম্বর ব্লক এবং হিঙ্গলগঞ্জ ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হলো বৃক্ষরোপণের কাজ।
থেকে আমরা নদীর ধারে বাস করি, তার জন্য গাছ গাছালি লাগাইয়ে আমরা ভয় থেকে নদীর বাঁধ ভেঙে যাওয়ার জন্য তাই আমরা আতঙ্ক থেকে রায়মণি স্মৃতি ফাউন্ডেশন থেকে আমাদের গাছ লাগাচ্ছি।
গতকাল থেকে শুরু হয়েছে এই বৃক্ষরোপণের কাজ, চলবে আরো 10 দিন ধরে।
প্রত্যেক বছর যেভাবে আমাদের এখানে ঝড় বৃষ্টি নদী ভাঙা হচ্ছে, তার জন্য প্রচণ্ড পরিমাণে সাধারণ মানুষ, মানে আমাদের এলাকাটা তো খুব গরিব মানুষ এলাকা, এবং আমরা যে রায়মণি স্মৃতি ফাউন্ডেশন থেকে যেসব উদ্যোগ নিয়ে আমরা যে কাজকর্মগুলো করি, বিশেষ করে এই গাছ লাগানো।
সুন্দরী, গরান, গেওয়া, গর্জন, কেওড়া সহ 16 প্রজাতির ম্যানগ্রোভ লাগানো হবে।
বলে নদীর বাঁধ ভেঙে যায়, যাতে করে এই ভাঙনগুলো কম হয়, মাটি ক্ষয় কম হয়, মানুষ সুরক্ষিত থাকে। কারণ আমরা নদীর চরে চরে যেখানে জায়গা পাচ্ছি, রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের তরফ থেকে দাদারা তা সহযোগিতা করে গাছ লাগানোর জন্য, আমরা তাদের সঙ্গে সহযোগিতা করি।
আনুমানিক 3 লক্ষ ম্যানগ্রোভ রোপণের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
যায় সবসময়, তার জন্যে গাছ রুচ্ছি। বড় বড় ঝড় আসে, আমফান, বুলবুল, এদের জন্য, এইসবের জন্য রক্ষার জন্য আমরা গাছ।
রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের কর্ণধার তথা সুন্দরবন গবেষক অনিমেষ মণ্ডলের নেতৃত্বে এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
সুন্দরবনে যে 19টা ব্লক আছে, আমি সুন্দরবন গবেষণার স্বার্থে এই 19টা ব্লক জুড়ে যে আমার বিস্তীর্ণ পদযাত্রা চলতে থাকে, আমি দেখেছি সুন্দরবনের নদী ভাঙন একটা বড় সমস্যা এবং বিশ্ব উষ্ণায়নের কারণে গাছ কম হওয়ার কারণে এত তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সুন্দরবন পর্যন্ত এখন আর শান্তি বা রক্ষা করা এবং বিশ্ব উষ্ণায়নকে রক্ষা করতে এই বৃক্ষরোপণ প্রকল্প বা ম্যানগ্রোভ প্লান্টেশন প্রকল্প আমি গ্রহণ করেছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।